বেউলা জায়গা দেখো রে, ঘুমায় না আর বেউলা জায়গা দেখো রে। কাল রাতে কাল নাগিনী ডংসাই লক্ষিন্দারকে গো, ঘুমায় না আর বেউলা জায়গা দেখো রে। মনসাকে অপমান কেন করলো চাঁদে, ও সে কেন করলো চাঁদে, তার চেলা প্রতিশোধ নীল বাসর ঘরে গো, ঘুমায় না আর বেউলা জায়গা দেখো রে, ঘুমায় না আর বেউলা জায়গায় বাইর হ।
পারফিউম পারফিউম।
এইদিকে এদিকে এদিকে, রাগ করিস না, এদিকে এদিক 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 এদিক, রাগ করিস না, ফেনা তুলে দেখা একটু ভালো করে, এইদিকে এদিকে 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 এদিকে
এবার চাচা দৌড় টোড় মারবে না তো?
সিগারেট খায় না ওই সাপে?
এদিকে, এই রাখ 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 রাখ, এই রাখ, প্যাঁচ মারিস না, রাখ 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 রাখ, এই রাখ, প্যাঁচ মারিস না, প্যাঁচ মারিস না।
চাচা
চাচা সিগারেট খাবে, ভাসতে হয়ে যাবে কামড় দিলে আবার।
উঠি ফাঁক হয়ে যাবে নি।
এটার নাম হইলে এই রাখ, এটার নাম হইলে বাপ মাইসা আলাদ।
সিগারেট তাহলে দুইটান দেবো, দুইটান দেবো তাহলে।
এই দেখ এই দেখ এই দেখ, এটার নাম হইলো বাপ মাইসা আলাদ।
পছন্দ হলে ধাড়ায় আমারে।
এটা এমনি ভালো এমনি খারাপ। যারা পর টার্গেট করে বিলে নামলে ডিমের সময়, সব সময় না, আষাঢ় মাসে ডিম পারবে, যে আষাঢ় মাস পড়ার সঙ্গে সঙ্গে এই সাপে। আর যদি বলে দেন আমি কামড় দেবো, যদি সোজা পথে যান তাহলে তার শেষ, জীবনই শেষ তার। আর যদি ঘুরে ঘুরে একটু যেতে চান তাহলে একটু বাঁচবেন। এই সাপ হইলে এমন খারাপ জিনিস।
ইসার ভাই হুগি বললে বাঁচছে একবার।
এই এইদিকে এদিকে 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 বাইর হয়ে দেখা, একটু বাইর হয়ে দেখা, কামড়া কামড়ি করিস না, প্যাঁচ মারিস না। তবে বাপ আমরা বেদে লোক, মুখে দিয়েছে। তবে এতটুকু একটা জানোয়ার আছে, জঙ্গলে দেখা হইলে এই সাপের সঙ্গে এক দেড় ঘন্টা মারামারি করে বাবা, ওর শরীরে বিষ লাগে না।
বিজি
আছে না জানোয়ারটা? নাই মনে হয়, লোক নাই। ওই যে আমি ওই রাস্তা দিয়ে আসলাম, একজনের দোষ দেয়। গাছটা ওই বাচ্চার কোমরে দিবি, আল্লাহর রহমত ওই বাচ্চা বিছনায় মরবে না। অনেক মা আছে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ফরজটা আদায় করতে পারেন না, হাঁটু কোমরটা অনেকের ব্যথা করে।
বুঝতে লতিফ
এদিক এদিক বাইরে হয়, এদিক আয়। কামড়া কামড়ি করিস না, কামড়াস না, পেঁচ মারিস না। এটার আর কি রাগ। আর একটা দেখেন সর্ষা ফুলি আলাদ, আর একটা দেখেন কাকড়ি আলাদা, তো মাইসা আলাদ।
আসসালামু আলাইকুম।
আর একটা দেখেন সর্ষা ফুলি আলাদ, সর্ষার খেতে বেশি থাকে, তিন মাস থাকে সর্ষার খেতে, সর্ষাটা হয় খেত লাগায়, ওই খেতে খেতেই ঘুরে যায়। এটা সর্ষার খেতের মতনই রঙ।
কে?
এখানে ভাষণ নাই, এই যে
খাওয়া হবে না গোটায়।
হ্যাঁ,
আমি বাসায় আছি, কে আপনি?
এটা বাপ দাঁড়ায় কখন? বিলে যখন থাকে কোষার ভিতরে পানির ভিতর লেজে দাঁড়িয়ে মানুষ দেখে কোন দিক থেকে নামলো।
হ্যালো,
এটা খুব মারাত্মক সাপ বাপ, মাইসালা সব থেকে খারাপ। আর গোমা সাপ তো বাড়ি থেকে মানুষ দেখলে দাঁড়িয়ে থাকে, ওর তো কোনো চেদও নেই ভেতরে, বাড়ি মারলে ওকে মারা যায়। আর এটাকে মারা খুব কঠিন, এটাকে মারলে দুইজন লাগে, গোমা সাপ তো একজনই বাড়ি দিয়ে মারা যায়। এটা মারলে আগে আগে একজন দাবড়াবে, পিস পিস একজন বাড়ি দেওয়া লাগবে, যে একা মারা যাবে না।
মোবাইলের না দিছে হুজুর,
এটাকে একা মারতে গেলে সমস্যা আছে, দুইটা একটা বাড়ি খাওয়ার পরও দিয়ে দেবে একটা তোমাকে এসে, এটা ঘুরে এসে।
মোবাইল আছে কি করবো?
এই কাকি মাইসালা সাপ এরকম খারাপ।
আমার কুচ আছে তো, স্যাঁপড়া ধাড়ায় মারে কুচতে।
যা বন্ধ হয়ে যা, যা। ওটা পড়ছে বা ঘোড়া সাপের পাল্লায়, অরিজিনাল মাইসালাদের পাল্লায় পড়ি নাই। অরিজিনাল মাইসালাদের পাল্লায় পড়ি কোষও খাটে না, কিছুই খাটে না। যা এই যে যা, রাগ করিস না। হ্যাঁ মা, আমরা দাঁত ভাঙি না, আমরা এই যে খেলাটা করি কম, আমরা বিক্রি করি। আপনাকে যদি কোনো সাপে কামড়ায় মেডিকেলে নিয়ে গেলে সে সাপের বিষের ইঞ্জেকশন দিয়ে দেবে, অন্য ইঞ্জেকশন না, সাপের বিষ দিয়ে সাপের বিষ নষ্ট করে।
ওরে থাকাই মুন বাত ওরে বাপরো।
এবার দেখেন একটা সর্ষা ফুলি আলাদ, তারপর একটা দেখাবো কাঁকড়ি আলাদ। উঠাবেন গরিবের হজের দিন বাবা, আমি নাম বলে দেবো, গাছটাকে উঠাবেন গরিবের হজের দিন, শুক্রবারে জুম্বার
ওই দাগ দেওয়া আছে বেদব, ওই যে
কোনে দাগ দেওয়া আছে?
নামাজের পরে গাছটাকে উঠাবেন।
দাগের বাইরে বস।
দাগে তো যাও না।
না।
শুক্রবারে জুম্বার নামাজের পরে গাছটার মধ্যে কোমরে বেঁধে দেবেন মেহেন্দির পাতা দিয়ে। এদিক এদিক এদিক, এই এদিক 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 এই এদিক এদিক এদিক।
মাইসা।
এটার নাম হইল সর্ষা ফুলি আলাদ। এটাও এক ধরনের আলাদ, যেমন গোমা সাপ চার প্রকারের হয়, এই আলাদ সাপ চার প্রকারের আছে। গোমা সাপ কিন্তু ফুল গোমা, মাইটা গোমা, দুধে গোমা, কাল গোমা, গোমা সাপ চার প্রকারের আছে। এই আলাদ সাপটা আবার চার প্রকারের আছে, এটা এক প্রকারের। এই না, আগে দেখলেন ওটা মাইসা আলাদ, এটার নাম হলো সর্ষা ফুলি আলাদ। এই এদিক এদিক এদিক।